জন্য ধামাকা অফার নিয়ে আসলাম বিয়ে বাজার থেকে। তো এটা দেখেন, এটা হচ্ছে সেমি ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইনগুলা, আর এটার কালারটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। আর ফোর পার্টে দেখেন ক্যানক্যান সহ হবে, এই যে ফোর পার্টের ক্যানক্যান সহ হবে, তার নিচে একটা পার্ট। তো এই লেহেঙ্গাগুলো দেখা যায় অন্যান্য শপে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে, কিন্তু বিয়ে বাজারে আজকে আমরা দিব বাইশশো করে। তো যারা আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে চান একটু দ্রুত চলে আসবেন, কারণ আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি, সেই জন্য সব আপনারা কিন্তু নিতে পারে না। এটা হচ্ছে মাল্টি কালার। এই লেহেঙ্গাটা কিন্তু বাইরে গেলে অনায়াসে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে, কিন্তু সেম লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, তাও আবার ফোর পার্ট ক্যানক্যান সহ। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশন কালেকশনগুলো নেওয়ার জন্য। তো এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা। আর সম্পূর্ণ দেখেন গর্জিয়াস কাজ করা। যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন, অনলি বাইশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো প্রত্যেকটার কিন্তু আপনার ওড়না টপস থাকবে, গর্জিয়াস ওড়না টপস থাকবে। তো একটা ওড়না টপস আমরা দেখাই দিব একটু পরে। এই লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, নাইস একটা লেহেঙ্গা। আর কালারটা হচ্ছে একদম আনকমন একটা colour, golden colour, light golden colour, খুবই সুন্দর, বাঙ্গি কালারও বলতে পারেন। তো খুবই সুন্দর এই লেহেঙ্গাটার মাল্টি সুতার কাজ করা। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা। তাই একটা ওড়না টপস দেন। ওয়াও, দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, মাল্টি সুতার কাজ করা প্লাস কট সুতার কাজ করা, কোনো জরি আর চমকি নাই, সম্পূর্ণ মাল্টি আর কট সুতার কাজ করা এই লেহেঙ্গাটা পাচ্ছেন আমাদের শপে মাত্র বাইশশো টাকা। এই মাল্টি কাজের লেহেঙ্গা আপনি যদি বাইরে থেকে কিনতে চান, এক একটা লেহেঙ্গা আপনার একদম কম হলে পঁয়ত্রিশশো টাকা লাগবে, কিন্তু সেম লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
এই যে ওড়না দেখা দাও।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বডিতে কাজ হবে, ওড়নার বডিতে কাজ আছে। আর প্লাস হচ্ছে এখানে দেখেন আপনার টপসে কাজ হবে। এই যে দেখেন টপসটা, টপসটা কিন্তু খুবই সুন্দর, যখন আপনি বানাবেন তখন কিন্তু পুরোটা গর্জিয়াস মনে হবে। এখন তো ছাড়া ছাড়া দেখতেছেন। এটা হচ্ছে আপনার হাতের কাজটা, মানে হাতের লেসটা পড়বে। আর এটা আপনি যত বড় চান বানিয়ে নিতে পারবেন। অনেক হেলদি আপুরা আছে, আপনার লেহেঙ্গার নিচের পাট হইলে উপরের পাট হয় না, উপরের পাট হইলে নিচের পাট হয় না, কিন্তু এগুলো কিন্তু আপনার ঘের আছে, অনেক ঘের। এই দেখেন আমি কিন্তু পুরো ঘেরটা ধরতে পারতাছি না, অনেক ঘের আছে। তো এগুলো কিন্তু সব আপুদের হবে। তো মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আমাদের বিয়ে বাজারে। কেউ দিতে পারবে না এত সুন্দর লেহেঙ্গা এত কম প্রাইসে, কিন্তু বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়। এই দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে। তো অবশ্যই যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা বলে দিই আমি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia মার্কেটের পাশে, নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে যাবেন। আর দয়া করে আমাদের শপে এসে কোনো বার্গেনিং করবেন না, কারণ আমরা এমনিতেই একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিই। তো দয়া করে কেউ বার্গেনিং করবেন না। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো, মাত্র বাইশশো টাকা। এই লেহেঙ্গাগুলো আপনারা নিজেরাও জানেন যে বাইশশো টাকা এত সুন্দর লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র বিয়ে বাজার ছাড়া। তো সবাই বিয়ে বাজার চলে আসবেন, বিয়ে বাজারে আপনাদেরকে দাওয়াত দিল, সবাই চলে আসবেন, কফির দাওয়াত রইল, সবাই চলে আসবেন, এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে যাবেন মাত্র বাইশশো টাকা।
কপির দাও
তো একটু যারা নিবেন তারা একটু দ্রুত আসবেন, কারণ আমাদের কোনো প্রোডাক্ট থাকে না। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট মনে করেন ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়।
চলে যায়।
অনেক আপুরা এই জন্য রাগ করে যে ভাইয়া ভিডিও তো কালকে দিলেন বা পরশু দিলেন, প্রোডাক্ট শেষ। কিন্তু আমাদের কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে দেখা যায় একজনে পাঁচ পিস ছয় পিস করে নিয়ে নেয় বা দশ পিসও নেয়, কাউ কেউ আবার বিক্রি করার জন্য নেয়। তো অবশ্যই যারা আসবেন তারা দ্রুত চলে আসবেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার আর সুন্দর একটা ডিজাইন। তো এটার পরে কিন্তু আমরা আরো ভিডিও দিব, দেখা যায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজারও দিব ভিডিও। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, একটু বড় হবে, ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হলুদ কালার, আপনি হলুদের যদি পঞ্চাশ পিস, বিশ পিস, দশ পিসও যদি চান দেওয়া যাবে, কোনো সমস্যা না। আর এগুলো কিন্তু ফোর পার্টের, দেখেন আমি যে ধরছি ফুল রয়েছে অটোমেটিকলি, আমি কিন্তু ফুলাই নাই, ফুল রয়েছে অটোমেটিকলি, ফোর পার্টের can can সহ। তো এই দেখেন আমি একটু ধরে দেখাই, এই দেখেন অটোমেটিকলি ফুলে থাকবে এগুলো। আর যখন আপনি বানাবেন তখন তো আরো সুন্দর লাগবে। তো আমরা এখন দিব আপনার তিন হাজার টাকার পঁচিশশো টাকার লেহেঙ্গাগুলো, তারপর আমরা তিন হাজার যাবো, চার হাজার যাবো, আস্তে আস্তে আমরা ধাপে ধাপে বিশ হাজার পর্যন্ত দেখাবো লেহেঙ্গা।
সঙ্গীত।